আজ আমাদের টপিক Python বা অজগর সাপ। হ্যাঁ, আমরা জানতে চলেছি সেই ছোট্টবেলার অয়ে অজগরের কথা। সারা বিশ্বে প্রচুর অজগর সাপ রয়েছে। সর্বশেষ আপডেট অনুসারে বিশ্বে অজগর সাপের প্রায় তিন হাজার সাতশো উননব্বইটি প্রজাতি রয়েছে। তারা টিকটিকির পরে সবচেয়ে বড় সরীসৃপ প্রজাতি। অজগর সাপকে পোষ্য প্রাণী হিসাবে বাড়িতে রাখা যেতে পারে। অজগর সাপের বেশিরভাগ প্রজাতি বাড়িতে পোষা যায়। যদিও অজগরগুলি ঠান্ডা রক্তের প্রাণী হিসেবে পরিচিত, তবে তাদের রক্ত ঠান্ডা হয় না। এগুলি পৈকিলোথার্মিক, অর্থাৎ বায়ুমণ্ডলের সাথে তাদের রক্তের তাপমাত্রা পরিবর্তিত হয়। সব অজগর সাপ ডিম দেয় না। অজগরের সমস্ত প্রজাতির মধ্যে সত্তর পার্সেন্ট অজগর ডিম পাড়ার মাধ্যমে প্রজনন করে। অজগরের চোখের পাতা থাকে না, এর পরিবর্তে একটি পাতলা ঝিল্লির প্রিল থাকে যা তাদের চোখকে রক্ষা করে। অজগর তাদের জিহ্বা দিয়ে গন্ধ পায়। ঠিক শুনেছেন, অজগর তাদের জিহ্বা দিয়ে গন্ধ পায়। তাদের জিহ্বার জ্যাকবসনের অঙ্গ তাদের গন্ধ নিতে সাহায্য করে। অজগর সাপ তাদের অস্পষ্ট দৃষ্টির কারণে সঠিকভাবে দেখতে পারে না। তারা শব্দ শুনে এবং কম্পন অনুভব করে শিকারকে আক্রমণ করে। অজগর তাদের খাবার চিবিয়ে খায় না, তারা তাদের মুখ এবং পাচনতন্ত্রের ভিতরে রাখে। খাবার সরাসরি রাসায়নিক এবং তরল দ্বারা হজম হয়। Python বা অজগর সাপ পাঁচ রকমভাবে মাটিতে চলাফেরা করতে পারে ও জলে সাঁতার কাটতে পারে। এখন আমরা জানব Python বা অজগরের আচরণ সম্পর্কে। অজগর তাদের আবাসস্থলে একা থাকে। এরা নীরব ও শান্ত প্রাণী। তারা যখন কোনো বিপদ অনুভব করে, তারা লুকানোর জন্য নিরাপদ জায়গা খোঁজে। সাধারণত গর্তে, পাথরের নিচে, গাছের ডালে ইত্যাদিতে আশ্রয় নেয়। তারা নিজেদের রক্ষা করার জন্য যে কোনো প্রাণী বা মানুষকে আক্রমণ করতে পারে। মাটিতে অজগরের চলাচলের একটি বিশেষ প্রক্রিয়া রয়েছে। যেহেতু তাদের একটি বিশাল দেহ রয়েছে, তারা একটি সরল রেখায় এগিয়ে যায়। তারা মাটিতে চলাচলের জন্য তাদের পাঁজরকে বিশেষভাবে ব্যবহার করে। তারা তাদের পেট উত্তোলন করে এবং নিজেদেরকে এগিয়ে দেয়। এই আন্দোলনকে রেক্টিলাইনার প্রোগ্রেশন বলা হয়। অজগর এক দশমিক ছয় কিলোমিটারের বেশি গতিতে যেতে পারে না। অজগর গোত্রের কিছু সাপ সাঁতারও কাটতে পারে। অজগর সাপ গাছের ডাল থেকে ঝুলতে পারে তাদের প্রিহেন্সিল লেজ দিয়ে। বন্ধুরা, অজগর সাপ সম্পর্কে আজ এ পর্যন্তই। আরও বিস্তৃতভাবে জানতে এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।